হ্যালো ভিউয়ার্স, সৌরভ বলতেছি মাই শো বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম আপনারা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং অন্যান্য ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে টিউটোরিয়ালটা নিয়ে আসলাম, এটা আমার, এটা আমার বিষয়টা হলো যে part 2, মানে আপনারা এর আগে দেখছেন যে যোগ বিয়োগ করে কীভাবে টাকা ইনকাম করতে হবে, সেটা আমি আপনাদের অ্যাকাউন্ট খোলার নিয়মটা দেখাচ্ছি, দেখাইছি। আর এখানে আমি দেখাবো যে এইটা আসলে পেমেন্ট দেয় কিনা, পেমেন্ট প্রুফ হিসেবে আমি দেখাবো, কারণ আমি পেমেন্ট পাইছি। পেমেন্ট পাওয়ার পর আপনাদেরকে আমি এই জিনিসটা শেয়ার করতেছি। তো এখন আমি বলতেছি যারা যারা এখনো আমার কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, যোগ বিয়োগের যোগ বিয়োগ করে আপনারা টাকা ইনকাম করুন, এটা অ্যাকাউন্ট কখনো খোলে নাই আপনারা। তো আমি যারা যারা এখন এই ভিডিওটা দেখেন নাই, আমি তাদেরকে বলবো যে এই ভিডিওটা দেখেন, দেখার পর আপনারা টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন, কারণ আমি টাকাটা পাইছি। এবং এটা আমাদের, আমি যে এই ভিডিওটা ছাড়লাম, এটা আমার ছাড়ার মূল কারণটা হলো যে পেমেন্ট প্রুফটা আমি আপনাদের দেখাবো, যারা পেমেন্ট দেয়। তো যাই হোক, আপনারা আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া এটা কি আসলে পেমেন্ট দেয়, আবার অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। তো ভাইয়া সব প্রশ্নের অ্যান্সার দেওয়া আমার কাছে আমার কাছে সম্ভব না। এই কারণটা যে আমি যাই হোক আমি বেশি অনলাইনে সময় দিতে পারি না এখন, এটা আমার এটা আমার ব্যর্থতা। তো আপনারা কিছু মনে করবেন না, আমি যে কোনো যে কোনো সময় আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর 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 সবচেয়ে ভালো হয় যে আপনারা যদি আমার আমার ফোন নাম্বার থাকবে, আমার সাথে যদি কন্ট্যাক্ট করেন, কাইন্ডলি একটু যদি কন্ট্যাক্ট করেন, তাহলে আপনারা আমি আপনাদের সমস্যা সলভ করার চেষ্টা করব, সাধ্যমতো চেষ্টা করব আমার। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন দেখাবো কীভাবে আপনারা টাকাটা উইথড্র করবেন, আমি আপনাদের দেখাবো। এবং আবার আবার অনেকে আমাকে ফোন করছে, ভাইয়া এই যে অ্যাকাউন্ট খুললাম, এখানে আমার রেফারেল লিঙ্কটা কই, অনেকে বলছে। তো আমি দুঃখিত ভাইয়া যে আমি প্রথম টিউটোরিয়ালে এটা দিতে পারি নাই, এটা আমার মানে আমি আমার ভুল হয়ে গেছে, এটা মিস্টেক হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন মিস্টেক হবে না। আচ্ছা, আমরা এখন কাজটা করি, তাহলে কীভাবে উইথড্র করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর যদি আপনাদের আপনারা যারা এখনো অ্যাকাউন্ট খোলেন নাই, তারা আমি তাদেরকে বলবো যে আমার যে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে খুলবেন, সেখান থেকেই খুলবেন, তাহলে আপনারা <clears throat> আমার পূর্ণ পরিপূর্ণ সাহায্য পাবেন। তো যাই হোক, আমি আপনাদের মাঝে একটা জিনিস এখন দেখাচ্ছি, দেখেন আপনারা লক্ষ্য রাখেন একটু। এখানে দেখেন আমি সর্বমোট অ্যাড দেখছি দুশো আটান্নটা, দুশো আটান্নটা। এখন আমার ব্যালেন্স একশো বিশ পয়েন্ট সিক্স টু বিটিসি, হ্যাঁ বিটিসিএস। তারপর নিচে দেখেন টোটাল উইথড্র, আমি উইথড্র করছি এবং উইথড্রটা ওরা পেড করছে একশো তিন দশমিক তিন দুই বিটিসি পেড। তাহলে আপনারা যারা এখন আমার আগের ভিডিওটা দেখেন নাই তারা একটু লক্ষ্য রাখবেন যে আমার তখন আমি যে ভিডিওটা দেখাইছি তখন এই ভিডিওটাতে টোটাল উইন্ডোটা উইন্ডোটা এখানে ছিল না, এখানে জিরো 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 ছিল। তো আমি আসলে আবার অনেকে ভাইয়া প্রশ্ন করছে যে ভাইয়া এমবিটিসি আর বিটিসির মধ্যে পার্থক্য কি আপনি বোঝেন? তো মানে আমি বলবো যে ভাইয়া আমি কিছু না জানিয়া কিছু ছাড়ি না, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হই তারপরে কিছু সারি। তো ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে, কারণ আমি আমার ভুল হয়ে গেছিল, এটা প্রথম টিউটোরিয়ালে ভুল হয়ে গেছিল বিষয়টা। তো আমি এখন আজকে আজকে আপনাদেরকে একদম পরিপূর্ণ বিষয়টা দেখাবো। তো যাই হোক, আপনারা এমবিটিসি আর বিটিসি আর বিটিসি এস এটা এটা সম্পর্কে আমি আগে আপনাদের বলি। এমবিটিসিটা হলো বিটিসির নিচে, বিটিসির নিচ ধাপটা এমবিটিসি, তারপরের ধাপটা বিটিসিএস। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি যে এটা এটা আপনারা কিভাবে কিভাবে ইয়া করবেন, চেঞ্জ করবেন। তো আপনাদের চেঞ্জ করার জন্য সরাসরি নিচে যাওয়া লাগবে, একদম নিচে ড্যাশবোর্ডে যাবেন আপনারা। ড্যাশবোর্ডে যাওয়ার পর নিচে দেখেন এখানে এমবিটিসি সরি বিটিসিএস আছে, এখানে আপনারা ক্লিক করবেন। যদি আপনারা এখানে ক্লিক করেন, সরি একটা ক্লিক বেশি হয়ে গেছে আমার, সরি আমার কাজটা বেশি হয়ে যাচ্ছে। এই দেখেন এখানে এম বিটিসি এসটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন তিনটা ধাপ আছে, বিটিসি, এমবিটিসি আর বিটিসিএস। তো আমি আবার আবার আপনাদের বলতেছি, বিটিটা হলো বিটিসি হলো সর্বোচ্চ, যারা বিটিসি জানেন তারা বুঝতে পারতেছেন। আর এমবিটিসি হলো বিটিসির নিচের ধাপটা, আবার এমবিটিসির নিচের ধাপটা হলো বিটিসিএসটা। তো ঠিক আছে, আমি এমবিটিসিটা দিচ্ছি। এখন আপনাদের যে কাজটা, আপনারা অনেকে বলছেন যে ভাইয়া রেফারেল লিঙ্কটা কই, আমি রেফারেল লিঙ্কটা কিভাবে পাবো? আমি আপনাদের দেখাচ্ছি রেফারেল লিঙ্কটা কি। এখানে আপনারা আইকন দেখতেছেন, আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনাদের আপনাদের আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। এটা আপনার ড্যাশবোর্ড দেখেন, আমার ড্যাশবোর্ডে দেখেন আমার balance zero point one two one four zero M B T C এবং টোটাল উইথড্র আমি করছি zero point one zero three two. তারপর দেখেন আপনারা আমার রেফারেল লিঙ্কে আছে উনিশ জন, তারা চারশো চৌষট্টিটা ভিউ করছে, আমি তার হাফ পার্সেন্ট পাইছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন দেখাচ্ছি যে রেফারেল লিঙ্কটা কি। আসলে রেফারেল লিঙ্কটা হলো, রেফারেলটা হলো এখানে রেফারেলের পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট, মানে আপনার রেফারেলে যারা থাকবে সে যত ইনকাম করবে আপনি তার পঞ্চাশ পার্সেন্ট পাবেন। এই কারণে আমি বলতেছি যারা যাদের রেফারেল লিঙ্কটা একটু বেশি ইয়ে করতে পারবে, রেফারেল লিঙ্কটা যারা মানে বেশি করতে পারবে তাদের ইনকামটা একটু বেশি আসবে, জাস্ট এটুকুই। তো আমি আপনাদের দেখাচ্ছি রেফারেল লিঙ্কটা কই। তাহলে এখানে আপনারা ক্লিক করার পর ড্যাশবোর্ডে ক্লিক করবেন, সরি এখানে যা আছে তাই হবে, এখানে ক্লিক করবেন আপনারা।
আবার মিস্টেক হয়ে গেল, একটু একটু আপনাদের সময় নিচ্ছি। ড্যাশবোর্ডে আপনারা যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পর ওই উপরে তিন কোণ বাটনটা ওখানে ক্লিক করবেন। আপনার নিচে যে তিন কোণ আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেন এখানে দেখেন আপনারা এই যে ফাইল আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, একটু ওয়েট করেন। এরকম একটা পেজ ওপেন হবে। আপনাদের আপনাদের রেফার লিঙ্কটা হলো এখানে সর্বনিচে, আপনারা নিচে যাবেন। এই যে দেখতেছেন যে লিঙ্কটা, এই যে যে লিঙ্কটা দেখতেছেন এটা আপনার রেফার লিঙ্ক। এই যে এই যে লিঙ্কটা দেখতেছেন এটা আপনাদের রেফার লিঙ্ক, এটা আপনাদের রেফার লিঙ্ক। আপনারা কপি করবেন। কপি করার পর আপনাদের যা মানে আপনাদের ফ্রেন্ড বা যা আপনার পাঠাবেন তাকে দিবেন। তারা যদি আপনার রেফারে কাজ করেন তাহলে সুবিধা, রেফারে কাজ করলে সুবিধা হয় কি, যে যদি আপনার কোনো পাসওয়ার্ড বা আপনার যদি কোনো কিছু চেঞ্জ না হয় তো ডকুমেন্ট হিসাবে যদি আপনি যদি না পারেন, কিছু না পারেন ডকুমেন্ট হিসেবে, তাহলে আপনার রেফারে যা যারা আছে তারা তারা আপনাকে, আপনি যদি তাকে সাহায্য করতে চান তাকে সাহায্য করতে পারবেন। রেফার লিঙ্কটা এই কারণে রেফারেলটা ভালো। যদি আপনারা আমার রেফারেলে কাজ করেন তাহলে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য করব যে কিভাবে মানে যদি আমার ভিডিও দেখার পর যদি কেউ টাকাটা উইথড্র করতে না পারে তাহলে আমি তাদেরকে সাহায্য করব। যাই হোক, আমি এখন দেখাচ্ছি যে উইথড্র করবো কিভাবে, উইথড্র সিস্টেমটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমার গেল রেফার লিঙ্ক দিয়ে গেল। তখন আমি উইথড্র বাটনে ক্লিক করার কারণে আবার ড্যাশবোর্ডে যাচ্ছি। আমি ড্যাশবোর্ডে যাওয়ার পর ওখানে দেখবেন আবার একটু আসুক, হ্যাঁ ড্যাশবোর্ড আসলো। তো ড্যাশবোর্ডে আসার পর আপনারা আবার নিচে যে দেখতেছেন তিন কোণ দাগের আইকনটা, এই আইকনে ক্লিক করবেন। তো আমি আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন উইথড্র, এই উইথড্র ক্লিক করলাম। আমি আপনাদেরকে উইথড্র দেখাবো, উইথড্র সিস্টেমটাও দেখাবো। হ্যাঁ, উইথড্র ক্লিক করলাম। উইথড্র ক্লিক করার পর পর আমাদের আমার কাছে এরকম একটা জিনিস আসবে। তো এটা আমার বিটকয়েন অ্যাড্রেস। তো আপনাদের বিটকয়েন অ্যাড্রেসটা এখানে দিবেন। আচ্ছা, আমি আবার বিটকয়েন অ্যাড্রেসটা আমার এখানে আমি আচ্ছা ঠিক আছে, বিটকয়েন অ্যাড্রেসটা কপি, এটা আমি বাদ দেবো। আচ্ছা, এটা বাদ দিলাম, এই বিটকয়েন অ্যাড্রেসটা বাদ দিলাম। আমি এখন আমার বিটকয়েন থেকে আমি একটা অ্যাড্রেস দেবো। আর দেখেন আমি কীভাবে দিচ্ছি। যাদের আমি বলবো যাদের বিটকয়েন অ্যাড্রেসটা নাই বা বিটকয়েন অ্যাড্রেস খুলতে পারেন না, তারা অবশ্যই আমাকে আমাকে বলবেন, আমার ভিডিও আছে, ওই ভিডিও দেখলেই আপনারা খুলতে পারবেন। তো বিটকয়েন অ্যাড্রেস অনেক প্রকার হয়, যেমন ব্লকচেন ডট ইনফো, এটাও আপনার বিটকয়েন অ্যাড্রেস। তারপর হলো কয়েন বেসিক, এটাও আপনার বিটকয়েন অ্যাড্রেস। কয়েন বেসিক সফটওয়্যারটাও বিটকয়েন অ্যাড্রেস। আবার কয়েন বেসিক যদি আপনি ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলেন তাও আপনি অ্যাড্রেস পাবেন না। তো আমি আমার দুটোই খোলা আছে, আমি আপনাদের দেখাচ্ছি যে সফটওয়্যারটা, সফটওয়্যার। তো এখানে আমি সফটওয়্যারে ক্লিক করার পর আপনাদের সফটওয়্যারে ক্লিক করার পর আপনাদের ভিতরে এরকম একটা অ্যাকাউন্ট আসবে, এরকম একটা আসবে। তো এখানে দেখেন আপনারা, এখানে যা করতে হবে আপনাদেরকে আমি একটু ওয়েট করেন, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই বিটিসি ওয়ালেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই উপরে দেখতেছেন এখানে ক্লিক করবেন আপনারা। এখানে আপনারা যে মাই অ্যাড্রেসে মাই দেখবেন, অ্যাড্রেস অ্যাড্রেস এখানে লিখলে আপনার অ্যাড্রেসটা কপি হবে। যদি আপনারা এখানে কপি অ্যাড্রেসে কি করেন তাহলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে গেল। দেখেন আমার আপনারা যা করবেন, আপনারা এখানে আপনার অ্যাড্রেসটা কপি, কপি অ্যাড্রেসটা পেস্ট করবেন। হুম, কপি অ্যাড্রেসটা পেস্ট করেন, তারপর আপনার পাসওয়ার্ডটা দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি। দেখেন আমি আমার পাসওয়ার্ডটা দিলাম। আমার পাসওয়ার্ডটা একবার লক্ষ্য রাখেন, আমার পাসওয়ার্ডগুলো অনেকগুলা, হ্যাঁ প্রায় আমার পাসওয়ার্ড চোদ্দো পনেরোটা তার উপরে হবে। তো যাই হোক, আপনার পাসওয়ার্ডটা একটু হার্ড দিবেন, তাহলে আপনার সুবিধা হবে। তো তারপর আপনার উইথড্র বাটনে ক্লিক করবেন। এই দেখেন উইথড্র বাটনে ক্লিক করার পর আপনাদের সরাসরি একটা এরকম পেজ হবে যে are you sure, এই বিটকয়েন অ্যাড্রেসটা কি আপনার, আপনি শিওর? ওকে শিওর। তারপর আপনার শিওর হবে, এখানে প্লিজ ওয়েট বলবে, এখানে ওয়েট করবেন। দেখেন এখানে কি বলছে, দেখেন বিশ ঘন্টা, বিশ ঘন্টার মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ওরা ট্রান্সফার ট্রান্সফার করবে। তো বিশ ঘন্টা, আর আপনারা যখন খুলবেন তারা আপনাদের দেখাবে যে আট ঘন্টা, আট ঘন্টা দেখাবে, ওইটা এমনিতেই দেখাবে আপনাদের আট ঘন্টা, কিন্তু ওখানে আট ঘন্টা হবে না, আপনার বেশি যাবে। বেশি বলতে কি আট ঘন্টার আপনার বেশি যাবে প্রায় আঠাইশ, আঠাইশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে আপনার টাকাটা ওরা ট্রান্সফার করবে। আর যদি আপনারা বারবার উইথড্র করেন তাহলে আপনাদের আস্তে আস্তে সময়টা কমবে। যেমন আমার ছিল আঠাশ, এখন বিশ হয়ে গেছে, আবার আস্তে আস্তে কমবে। তো বিষয়টা হলো এটা। তো যাই হোক, এখন দেখেন আপনারা, এখন আপনি আপনারা দেখেন আমি ব্যাক করতেছি, ব্যাকে ক্লিক করতেছি। ব্যাকে ক্লিক করার পর দেখেন আমার ব্যালেন্স জিরো। আর দেখেন এখানে আমার টোটাল উইথড্র যেটা আছে ওইটা তার থেকে প্লাস হয়ে গেছে। এটা এটা প্লাস হয়ে যাওয়া মানে কি, এখানে এখনো পেন্ডিং অবস্থায় আছে, ওরা উইথড্র আপনার বিশ ঘন্টার মধ্যে ওরা উইথড্র করে দেবে জিনিসটা। হ্যাঁ, তো তারপর যদি আপনারা আপনাদের যখন দেখবেন যে মনে হইতেছে যদি আপনারা কাজ করেন, কাজ করার পর দেখেন যে কি ব্যাপার আমার তো এখন আসতেছে না, আপনার যদি মনে হয় যে আমার তো আট ঘন্টা চলে গেছে তো এখন আসতেছে না কেন, তখন আপনারা এরকম কাজ করবেন। এখানে যে ঘড়ি দেখতেছেন ঘড়িটা ক্লিক করবেন। এই ঘড়িটা ক্লিক করলে পর দেখা আপনার দেখাবে যে আপনার কত সময় আছে। এখন দেখেন আমার বিশ ঘন্টা সময় আছে, বিশ ঘন্টা সময় আছে। আমার এক ঘন্টা পর যদি আমি এখানে ক্লিক করি তাহলে উনিশ, উনিশ ঘন্টা থাকবে। জাস্ট এইটুকুই, আপনার উইথড্র হবেই, কারণ আমি যেহেতু উইথড্র পাইছি আপনাদের উইথড্র পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, এখন আর যারা যারা আমার রেফারে করে নাই আমি তাদের বলবো যে আমার রেফারে কাজ করেন, আর এখানে এখানে কাজ করা শুরু করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়। আমি যদি আপনাদের পেমেন্টটা দেখাইলাম তো এখানে তো হান্ড্রেড পার্সেন্ট ছাড়া কি করবো, আমি হান্ড্রেড পার্সেন্টই বলবো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আমি নেক্সটে এই থাকি, এটা বিটিসি, এটা বিটিসি, আমি আপনাদের বিটিসি ফর ক্লিকস, এটা বিটিসি ক্লিকস, আমি বিটিসি ফর ক্লিকস নামে একটা ওখানে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলে দেখাবো এবং ওখানে অ্যাডের পরিমাণ অসংখ্য অ্যাড, অসংখ্য অ্যাড এবং ওখান থেকে টাকাটা আপনারা আর্ন করতে ভালোই পারবেন। কিন্তু ওখানে কমিশনটা একটু খারাপ, কমিশন বলতে রেফার লিঙ্কটা খারাপ, এখানে পঞ্চাশ পার্সেন্ট রেফার লিঙ্ক, ওখানে আপনার মনে হয় বিশ পার্সেন্ট নাকি দশ পার্সেন্ট রেফার লিঙ্ক, কিন্তু ওখানে অ্যাডের পরিমাণ আপনাদের অনেক বেশি। এখানে আপনাদের দেখতেছেন, দেখতেছেন আমাদের আপনাদের দেয় বিশটার উপরে, বিশটার উপরে দেয়, আর ওখানে থাকবে আপনাদের তিরিশটার উপরে থাকবে, প্রত্যেক দিন তিরিশটার উপরে থাকবে। আপনি যদি প্রত্যেকটা দিন তিরিশটার উপরে কাজ করেন তাহলে আপনি আনুমানিক আপনার ইয়ে থাকবে ওখানে, মনে করেন আপনাদের এখানে সর্বোচ্চ চুয়াত্তর বিটকয়েন থাকে, আর ওখানে আপনাদের একশো তিন, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো তিরিশ, তিনশো পর্যন্ত থাকে। তো যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় কথা, সরি একটা কথা বলতেই হবে আপনাদেরকে, সেই কথাটা, কথাটা হলো যে আপনারা যখন এখানে দেখবেন, এখানে তিন দাগের আইকন যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা যখন ড্যাশবোর্ডে যাবেন, আপনারা যখন এই যে আপনাদের অ্যাডসে যাবেন, অ্যাডসে যাওয়ার পর আপনারা একটা কাজ করবেন, সেই কাজটা হলো কি, অ্যাডসে যখন যাবেন সেখানে একদম সম্পূর্ণটা ক্লিক করবেন। দেখেন আপনারা আমার ভিডিওটা প্রথম দেখলে বুঝতে পারবেন যে আমার প্রথমে, প্রথমে ছিল একুশটা, একুশটা ছিল, আর না সর্বপ্রথম ছিল আমার বাইশটা। তো আপনাদের আমি কাজ করার পর আপনাদের যখন, আপনাদের যখন আমি শেয়ার করলাম তখন আমার একুশটা হয়ে গেল, এখন তখন বিশটা হয়ে গেছে। মানে এটা কমবে, কমা বলতে কি আপনারা যখন ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনারা সমস্ত অ্যাডগুলো ক্লিক করবেন, তারপর ওখান থেকে বের হবেন, বা তারপর ব্যালেন্স দেখবেন, ব্যালেন্সও দেখবেন না আপনারা। আর এখানে আপনারা অ্যাডটাও দেখবেন, মানে সম্পূর্ণ ক্লিক না হওয়া পর্যন্ত ইয়ে করবেন না, বের হবেন না। যদি বের হন তাহলে আপনাদের একটা দুইটা করে অ্যাড কমতে থাকবে, আর একটা দুইটা করে কমলে আপনার এক ঘন্টা পর আপনারা একটা দুটো করে পাবেন না, বোনাস পাবেন না। আর আপনাদের বোনাস পাওয়ার জন্য আপনারা এখানে সব অ্যাড, অ্যাড দেখার পর তারপর ব্যাক হয়, আপনি যদি এক ঘন্টা পর দেখেন তো দেখবেন যে আপনার অটোমেটিক দুই থেকে তিনটা অ্যাড চলে যাচ্ছে। আর এটা প্রত্যেক ঘন্টা ঘন্টা চেঞ্জ হয় এবং প্রত্যেকটা দিনে চেঞ্জ করে দেয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, টিউটোরিয়ালটা অনেক লম্বা হলো, আপনারা ক্ষমা ক্ষমা দৃষ্টি দেখবেন যদি আমার কোনো কথা ভুল হয়। যাই হোক, ভালো থাকবেন।